নবীজির উম্মত এত দামি হবে, আল্লাহ জান্নাতের ভিতরে 120টা কাতার হবে। আওয়াজ করে বলেন কয়টা কাতার? এই যে আজকে আমরা এই মাহফিলে বসছি, এক কাতার দুই কাতার করলে অনেকগুলা কাতার হচ্ছে, পাশে আমাদের মা বোনরা বসছে। আল্লাহর জান্নাতের ভিতরে 120টা কাতার হবে। এক একটা কাতার কত বড় হবে? মাদ্দাল বাসার, দৃষ্টি যত দূর যায় শুধু মানুষ আর মানুষ। জোরে কর আল্লাহু আকবার। সেই কাতারের ভিতরে নবীর উম্মতদেরকে দিয়ে আল্লাহর জান্নাতের 80 কাতার আমার নবীর উম্মত দিয়ে, আখেরি নবীর উম্মত দিয়ে, শেষ নবীর উম্মত দিয়ে, আমাদের মতো গুনাহগারদেরকে দিয়ে 80টা কাতার যিনি পূর্ণ বানায় দিবেন তিনি কে? আচ্ছা, 120 থেকে 80 গেলে জানি কত থাকে? আওয়াজ করে বলেন কয়টা? ওয়া আরবাউনা মিন সাইরিল উমাম, 1,40,000। এই বিরাট নবীর উম্মত মিলে আল্লাহ জান্নাতের মাত্র 40 কাতার ভরবে। একা একা আমার নবীর উম্মত দিয়ে 80 কাতার যিনি পুরা করে দিবেন তিনি কে? খুশি না বেজার? কয় নাম্বার হলো? সবাই কন। 2 নাম্বারটার মধ্যেও বোঝা যায় নবীজি সেদিন আমার অপেক্ষায় থাকবে, আমার আপনার নিয়ে একসঙ্গে নবীজি আল্লাহর জান্নাতে যাবে। জোরে করে আল্লাহু আকবার। এবার 3 নাম্বার হাদিসটা শুনেন, নবী কি পরিমাণ মহাব্বত করে আমার আপনার। কষ্ট হচ্ছে আপনাদের? বেশিক্ষণ লাগবে না ইনশাআল্লাহ। এই তো 3 নাম্বার এসে গেছি, আর বাকি থাকবে কয়টা? 17টা। 3 নাম্বারে প্রিয় ভাইরা আমার, নবীর উম্মতদের ভিতর থেকে খুররান মুহাজ্জালিনা মিনাল ওযু, ওজুর পানি যার ঝকঝক করে উঠবে, ওজুর পানি যার চকচক করে উঠবে, নবীজি সেদিন তাকা তাকা বুঝবে এটাই আমার হারায় যাওয়া উম্মত।
আল্লাহু আকবার এখন আর কইেন না, জোরে কন
আল্লাহু আকবার।
এবার একটু আপনাদেরকে প্রশ্ন করি, আজকে ফজরের নামাজ যে পড়ে নাই, যদি জোহরের আগে মউত হইতো আমার কপালে কি ওযুর পানি থাকতো? এখনো যে লোকটা ফজর, জোহর, আসর, মাগরিব এসার সুযোগ আছে এখনো, যেই লোকটা নামাজ পড়েন নাই, পীর সাহেব আপনারে পার করে লয়ে যেতে পারবো? পারবো মনে হয়। বাংলাদেশের শক্তিশালী অনেক পীর আছে, সেই পীরেরা সব পারে, এরা মুরিদ করে সব করে দিতে পারে। এজন্য মরলে পীরের নাম সাইন করে দিয়ে দেয় কবরের মধ্যে, যে একটু দেখে যাতে ফেরেশতারা ভয় পায়। ফিটনি কোনো মিস আছে? আরে কথা কয় না, মিস আছে? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের মাটি ধরে ধরে কাঁদতেন, আল্লাহ, এই কবর না জানি কেমন হবে। আল্লাহ নবী এত আদরের হযরত আলী কবরের মাটি ধরে কাঁদতেন আর বলতেন, মাকানুকা তাহতা তুরাব, আলী তোমার জায়গা হবে মাটির নিচে। যেই কবর কাউরে চিনে না ওই কবরের নিচে ঘুমানো লাগবে। যে মাটি কাউরে চিনে না সেই মাটির নিচে ঘুমানো লাগবে। হযরত আলী মাটি ধরে কাঁদতে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে থমকে দাঁড়ায় যেতেন। বিশ্ব নবী কবরের সামনে গেলে বলতেন, আসসালামু আলাইকুম দার কওমিন মুমিনিন আতাকুম মা তুআদুন গাদাম মুআজ্জালুন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। আমি কবরবাসীকে সালাম জানাচ্ছি, আল্লাহর ওয়াদাগুলা তোমরা পুরাপুরি পেয়েছো, অচিরেই আমি নবী তোমাদের সঙ্গে মিলিত হয়ে যাব। আল্লাহর ওয়াদাগুলা স্বচক্ষে আমি নবী ও আল্লাহর ওয়াদাগুলা দেখব।